আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কেএম বুটিক্স থেকে, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে তিনের একান্ন নম্বর দোকান। আজকে কিছু এম্ব্রয়ডারির মধ্যে, এম্ব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কিছু রেডিমেড থ্রি পিস দেখাবো। রেগুলারলি যে আপুরা অফিস করেন, বাইরে যান, টিউশনে যান বা যারা ভার্সিটিতে যান, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন। তারা খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। এটা কিন্তু বুকের যে পোর্শনটা, এটা হচ্ছে কিন্তু পুরোটা এম্ব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে, পুরোটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজের মধ্যে থাকতেছে। গলাটা হচ্ছে কিন্তু বি শেপড গলার মধ্যে, এখানে কিন্তু অনেক সুন্দর কিন্তু বাটন করা আছে। হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে অল ওভার কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা থাকছে। নিচ দিয়ে কিন্তু প্যানেলও কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। একটু ব্যাক পার্টটা দেখি ভাইয়া। এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকবে। এটার সাথে উন্নাটা দেখি এবং সালোয়ারটা দেখি। এই যে এটা হচ্ছে কিন্তু স্যালাডটা দেখেন ব্লু কালারের মধ্যে থাকবে, এটা প্লাজোর মধ্যে থাকবে স্যালাডটা। আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাগুলো কিন্তু অনেক চড়া এবং লম্বা। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
এগারোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা কিন্তু থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ফোর্টি ফোর
এই যে এটা হচ্ছে কিন্তু উন্নাটা দেখেন, উন্নাগুলো কিন্তু অনেক চওড়া এবং অনেক লম্বা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে কিন্তু মিষ্টি কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে কিন্তু মিষ্টি কালারের মধ্যে, এটা হচ্ছে কিন্তু আপনার চিনিগুড়া কাপড়ের মধ্যে থাকতেছে। কাপড়টা থাকতেছে চিনিগুড়ার মধ্যে। এটা কিন্তু অল ওভার গলার যে পোর্শনটা, এটা হচ্ছে গলার পোর্শনটা সিকোয়েন্সি কাজের মধ্যে থাকবে, গোল গলার মধ্যে থাকবে। হাতাটা থ্রি কোয়ার্টার হাতার মধ্যে থাকবে। নিচ দিয়ে কিন্তু প্যানেলে দেখেন, প্যানেলও কিন্তু সিকোয়েন্সি কাজের মধ্যে থাকতেছে। একটু ব্যাক পার্টটা দেখি। এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা। সাইজ কত থেকে কত?
থার্টি এইট থেকে ফোর্টি ফোর পর্যন্ত
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু আপনার সাইজ পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ
এটা হচ্ছে কিন্তু স্যালাডটা, এটা হচ্ছে কিন্তু উন্নাটা, এটা হচ্ছে উন্নাটা মিষ্টি কালারের মধ্যে থাকবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে থাকবে। এটা কিন্তু অল ওভার সিকোয়েন্সি কাজের মধ্যে থাকতেছে। যে এটা কিন্তু অল ওভার সিকোয়েন্সির কাজের মধ্যে থাকবে একদম নিচ পর্যন্ত। দেখেন নিচে প্যানেলও কিন্তু আপনার সিকোয়েন্সি কাজ করা থাকতেছে। এটার সাথে থাকতেছে একটা তসরের একটা উন্না পেয়ে যাচ্ছেন, আর একটা সালোয়ার থাকতেছে প্রিন্টের মধ্যে। যে এটা হচ্ছে কিন্তু তসরের উন্না, আর এটার সাথে কিন্তু একটা সালোয়ার থাকতেছে প্রিন্টের মধ্যে। যে সেম সাইজই থাকবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর প্রাইসটা থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা দেখেন, এটা কিন্তু পেস্তা গ্রিনের মধ্যে থাকবে। এটা কিন্তু অল ওভার কাজের মধ্যে থাকবে। বুকের পোর্শনটা, হাতা হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, নিচ দিয়ে কিন্তু প্যানেলে কাজ থাকতেছে। এটার সাথে থাকতেছে একটা উন্না থাকতেছে, একটা সালোয়ার থাকতেছে। এটার মধ্যে কি কালার আছে ভাইয়া?
খুব সুন্দর।
এগুলোর মধ্যে কালার নেই, শুধু একটা করে কালার হবে, শুধু সাইজ দেওয়া যাবে। এই যে এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটার মধ্যে দুইটা কালার, একটা অ্যাশ কালার, একটা কালার, দুইটা কালার, একটা নুট কালার, একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এই যেটা হচ্ছে কিন্তু সালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা, এটার মধ্যে দুইটা কালার, একটা অ্যাশ কালার। এখন যেটা দেখাবো এটা হচ্ছে কিন্তু মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি এবং ব্লু কালারের মধ্যে।
এটা বুকের যে পোর্শনটা অল ওভার সিকোয়েন্সি কাজের মধ্যে থাকবে। দেখেন খুবই সুন্দর কিন্তু একদম নিখুঁতভাবে পিটানো কাজ করা আছে। গলার পোর্শনটাও কিন্তু আপনার সিকোয়েন্সি কাজের মধ্যে থাকবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, নিচে কিন্তু ব্যাক পার্টে কিন্তু প্যানেলে দেখেন প্যানেলে কাজ থাকছে, front part back part same. ওড়নাটা দেখি ভাই, এটা
এটার ওড়নাটা খুব সফট এবং খুব বড়, নামাজি ওড়না,
এই যে নামাজি উন্নার মধ্যে থাকবে। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার কিন্তু উন্নাটা থাকবে কটনের মধ্যে থাকবে। তার সাথে ব্লু কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, সেম সাইজের মধ্যে থাকবে, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ফর্টি ফোর পর্যন্ত।
এগুলো যদি কারো ভালো লেগে থাকে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
এই যে আরেকটা কালার,
একটা হচ্ছে মাস্টার্সের মধ্যে দেখেন, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, একদম সিম্পলের মধ্যে।
এটা খুব সুন্দর একটা,
যে আপনারা সিম্পল চান তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন, মাস্টার্ড কালার মধ্যে। আর এখানে কিন্তু যে প্যানেলটা কিন্তু অনেক চড়াভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, প্যানেলটা নিচে প্যানেলটা, হাতাও এটা, এটার মধ্যে কিন্তু হাতাও কাজ থাকতেছে। যে এটার সাইজ কত?
থার্টি এইট থেকে ফোর্টি ফোর পর্যন্ত,
এটা আছে থার্টি এইট আছে, এটা ফর্টি ফোর পর্যন্ত দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
এই যে এটা হচ্ছে কিন্তু ওড়নাটা আর এটা হচ্ছে সালোয়ারটা।
এটার ওড়নাটাও দেখেন, সালোয়ারটা, সালোয়ারের প্যানেলেও কাজ আছে,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে কিন্তু ব্ল্যাকের মধ্যে থাকবে, প্রিন্টের মধ্যে।
এটাও খুব সুন্দর একটা ডিজাইন।
এই যে এটা কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে। এটা গলার যে ডিজাইনটা, গলার ডিজাইনের মধ্যে কিন্তু মিরলের কাজ থাকতেছে, আর কাজটা থাকছে একদম সম্পূর্ণ পিটানো কাজ। একটু এটার ব্যাকপার্টটা দেখি ভাইয়া, এই যে এটা হচ্ছে কিন্তু back part, front part back part same প্রিন্টের মধ্যে থাকতেছে। প্রাইস থাকতেছে এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে থাকতেছে একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা উন্না পেয়ে যাচ্ছেন, প্লাস একটা সালোয়ার থাকতেছে।
না, আর একটা
যেটা হচ্ছে কিন্তু সালোয়ারটা,
প্যানেল লেস দেওয়া কাজ করা আছে, খুব সুন্দর একটা।
এটা হচ্ছে উন্নাটা।
এটা হলো ওড়নাটা,
একটা দেখাবো, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা ডিজাইনটা একটু চেঞ্জ হবে। আগে যেটা দেখাচ্ছিলাম ব্লু কালার, ওটা হচ্ছে কিন্তু সিকোয়েন্সি কাজের মধ্যে থাকবে। এটা কিন্তু ডিজাইনটা একটু চেঞ্জ, বুকের পোর্শনটা এটা হচ্ছে ডিজাইনটা চেঞ্জ হবে। এটা থাকতেছে উন্নাটা এবং সালোয়ারটা। সালোয়ারটা থাকবে আপনার প্রিন্টের মধ্যে, আর এটা হচ্ছে উন্নাটা হচ্ছে আপনার তসরের উন্নার মধ্যে থাকবে।
এই হলো ওড়নাটা, আর এই হলো সালোয়ারটা,
এটা হচ্ছে কিন্তু সালোয়ারটা। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
পঞ্চাশ থেকে ফর্টি ফোর পর্যন্ত। এই একটা খুব সুন্দর আছে,
এ একটা দেখবো, এ একটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে।
এটার কালার আছে
এটা হচ্ছে কিন্তু এটা কালার হবে একটা পেস্তা গ্রিনের মধ্যে হবে, একটা মিষ্টি কালার, একটা পেস্তা গ্রিন, আর একটা হচ্ছে মাস্টার্ডের মধ্যে।
দুইটা তিনটা হবে কালার।
যে এটা হচ্ছে কিন্তু কদম ফুলের মধ্যে, এই ড্রেসটার নাম হচ্ছে কদম ফুলের মধ্যে। অল ওভার কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্লাস মিরলের কাজ থাকবে।
এই যে হাতা,
হাতার মধ্যে র্যাফেল করা থাকতেছে, আর নিচ দিয়ে কিন্তু প্যানেলে র্যাফেল করা থাকবে। এটার মধ্যে থাকতেছে একটা উন্না থাকতেছে, একটা হোয়াইট কালার একটা সালোয়ার থাকতেছে।
সালোয়ার থাকতেছে থার্টি এইট থেকে ফোর্টি ফোর পর্যন্ত।
সাইজ কত থেকে কত ভাইয়া? থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু আপনার সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে একটা কালার থাকবে। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে K M boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, তিনের একান্ন নম্বর দোকান। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।